নমস্কার বন্ধুরা, আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদের শ্রাবণ মাসের সোমবার পালনের পৌরাণিক কাহিনী বলবো। এক সময়ের কথা, অমরপুর নামক এক নগরে এক মহাজন থাকত, যার কোনো সন্তান ছিল না, যার জন্য তিনি খুব দুঃখিত ছিলেন। সন্তান পাওয়ার জন্য উনি প্রতি সোমবার মহাদেবের পুজো করতেন। সন্ধেবেলায় মন্দিরে গিয়ে ভগবান শিবের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালাতেন এবং ভক্তিভরে পুজো অর্চনা করতেন। মহাজনের পুজোর প্রতি ভক্তি দেখে মা পার্বতী প্রসন্ন হলেন। তিনি শিবকে বললেন, হে প্রাণনাথ, উনি আপনার প্রকৃত ভক্ত, দয়া করে ওনার মনস্কামনা পূরণ করে দিন। মহাদেব বললেন, পার্বতী, পূর্ব জন্মের পাপের ফলের জন্য ওর ভাগ্যে সন্তান সুখ নেই। কিন্তু মাতা পার্বতী এই কথা মানতে কিছুতেই রাজি হলেন না। তিনি অনুনয় বিনয় করতে লাগলেন। তখন মহাদেব স্বপ্নে ওই মহাজনকে দর্শন দিয়ে সন্তান প্রাপ্ত হওয়ার আশীর্বাদ করার সঙ্গে সঙ্গে বললেন, তোমার সন্তান হবে, কিন্তু তার আয়ু হবে মাত্র 16 বছর। এই কথা শুনে মহাজন আনন্দ পেলেন, কিন্তু সঙ্গে সঙ্গে চিন্তিত হয়ে পড়লেন। মহাজন এই কথা তার বউকে বললেন, সন্তানের আয়ু মাত্র 16 বছর হবে? তা শুনে মহাজনের বউ খুব দুঃখ পেল। কিন্তু মহাজন প্রতি সোমবারে যে ব্রত পালন করছিলেন তা কিছুতেই বন্ধ করলেন না। কিছুদিন বাদে মহাজনের ঘরে এক সুন্দর পুত্র জন্মগ্রহণ করল, যার নাম রাখলেন অমর। অমরের বয়স যখন 11 বছর হলো, তখন মহাজন অমরের মামার সঙ্গে তাকে শিক্ষা গ্রহণের জন্য কাশীতে পাঠিয়ে দিলেন। মহাজন অমরকে কিছু ধনসম্পত্তি দিয়ে বলল, তুমি রাস্তায় যেখানে বিশ্রাম নেবে সেখানে যজ্ঞ করবে এবং সেখানকার কিছু ব্রাহ্মণদের এই অর্থ দিয়ে ভোজন করিয়ে দেবে। অমর তার মামার সঙ্গে বেরিয়ে পড়ল। অবশেষে তারা একটা রাজ্যে পৌঁছল, যেখানে রাজকুমারীর বিবাহ হচ্ছিল। কিন্তু যেই রাজকুমারের সঙ্গে রাজকন্যার বিবাহ হওয়ার কথা ছিল, কোনো কারণে তার এক চোখ অন্ধ হয়ে গিয়েছিল। এই কথা যাতে কেউ জানতে না পারে, তাই রাজকুমারের বাবা অমরকে এই বিয়ে করার জন্য অনুরোধ করেন।
অমর সেই অনুরোধ মেনে নেয় এবং রাজকুমারী চন্দ্রিকার সঙ্গে বিয়ে করে নেয়। বিয়ের পরে অমর রাজকুমারী চন্দ্রিকাকে সমস্ত ঘটনা খুলে বলে আর রাজকুমারীকে তার বাবার কাছে ছেড়ে রেখে কাশীতে শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে রওনা দেয়। যখন অমরের বয়স 16 বছর হলো তখন সে একটা যজ্ঞের আয়োজন করল। যজ্ঞ সমাপ্ত হলে অমর ব্রাহ্মণদের ভোজন করালো আর বস্ত্রদানও করলো। সেই দিন রাতে ঘুমের মধ্যে অমরের মৃত্যু হয়। তাই দেখে অমরের মামা খুব জোরে জোরে কাঁদতে লাগলো। ওনার কান্না দেখে মহাদেব এবং মাতা পার্বতী সেখানে এসে উপস্থিত হলেন। অমরের মামার কান্নাকাটি দেখে মাতা পার্বতী মহাদেবকে বললেন, প্রভু, এই ব্যক্তির কষ্ট আমি সহ্য করতে পারছি না, আপনি ওনার কষ্ট দূর করুন। তখন মহাদেব বললেন, পার্বতী, এই সেই মহাজনের বালক যাকে 16 বছরের জীবিত থাকার বরদান করেছিলাম। তখন পার্বতী মহাদেবকে বললেন, হে প্রাণনাথ, এর বাবা 16 বছর ধরে সোমবারের ব্রত নিষ্ঠা ভরে পালন করছে, আপনাকে ভোগ নিবেদন করছে, প্রদীপ জ্বালিয়ে পুজো করছে, দয়া করে আপনি ওনার প্রতি করুণা করুন। মাতা পার্বতীর এমন কথা শুনে মহাদেব অমরকে জীবন ফিরিয়ে দিলেন। সুস্থ হয়ে অমর নিজের নগরে ফিরে এলো। এরপর অমর রাজকুমারী চন্দ্রিকার সঙ্গে দেখা করল। ওখানকার রাজা এবং রাজকুমারী চন্দ্রিকা অমরকে ঠিক চিনতে পারল। রাজা রাজকুমারী চন্দ্রিকাকে অমরের সঙ্গে তার বাড়িতে পাঠালো। অন্যদিকে মহাজন ও তার বউ জানতো যে তাদের সন্তান 16 বছরেই মৃত্যু হবে, তাই তারা খুব দুঃখের সঙ্গে জীবনযাপন করছিল। কিন্তু যখন তারা জানতে পারল তাদের ছেলে জীবিত আছে, তখন তারা খুব আনন্দিত হলেন। এরপর অমর রাজকুমারী চন্দ্রিকাকে নিয়ে মহাজনের বাড়িতে ফিরে এলো। মহাজন এবং মহাজনের স্ত্রী নববিবাহিত দম্পতিকে দেখে খুব খুশি হলেন। সেই দিন রাতে মহাদেব মহাজনকে স্বপ্নে দর্শন দিয়ে বললেন, হে মহাজন, তোমার সোমবারের ব্রততে প্রসন্ন হয়ে আমি তোমার ছেলের দীর্ঘায়ু হোক এই বরদান করলাম।
হে মহাদেব, যে দুঃখ আপনি মহাজন এবং মহাজনের বউকে দিয়েছেন, এই রকম কাউকে দেবেন না। যেমন পরে আপনি ওনার প্রত্যেককে দীর্ঘায়ু দিয়েছেন, সেই রকম এই ব্রতকথা যারা প্রচার করবে এবং শ্রবণ করবেন তাদের প্রত্যেককে আপনি দয়া করুন। জয় মহাদেব, জয় মাতা পার্বতী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।